হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি দই কাতলা করে দেখাবো। এ দেখো কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে এবার আমি তেল দেবো। দেখো বন্ধুরা, কড়াতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা তেতে গেলে আমি মাছগুলো তুলে দেবো এক এক করে। দেখো বন্ধুরা, তেলটা আমার তেতে গেছে, মাছগুলো এক এক করে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার তেলটা আমার তেতে গেছে খুব, তেলটা একটু নাবিয়ে আমি ওতে পেঁয়াজ আর টমেটো দিয়ে দেবো। আমি যেহেতু টক দই দেবো, টমেটোর পরিমাণটা একটু কম দেবো। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। অন্যদিন আমি বেটে করি, আজকে বলে একটু আলাদাভাবে করি, ওই জন্য ভেজে করছি। দেখো বন্ধুরা, টমেটো পেঁয়াজটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে দেবো রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষবো। এদিকে দেখো একটা বাটিতে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত নিয়ে নিয়েছি। ওটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখো আদা রসুনটা আমার একটু কষা হয়ে গেছে, বাদ বাকিটা এই মশলাটার সঙ্গে কষে নেবো। এবার আমি ভালো করে মশলাটা কষবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষবো। আর দইটা ঢেলে নিয়ে আমি পেস্ট একটু ফেটে নেবো। দেখো বন্ধুরা, মশলাতে কত সুন্দর আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটুখানি সামান্য চিনি দেবো। চিনিটা দিলে যেহেতু দই দিয়েছি ভালো একটা ফ্লেভারও আসবে আর খেতেও ভালো হবে। দেখো বন্ধুরা, টক দইটা আমি ফেটে নিয়েছি, ওটাও দিয়ে দেবো। দিয়ে নাড়াতে থাকবো। এবার একটু জল দিয়ে দেবো। কাইটা আমার ফুটে এলে তবে আমি মাছগুলো দেবো। দেখো বন্ধুরা, কাইটা আমার ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো।
এবার ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে দেবো। নামিয়ে নিলেই আমার ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝালটা আমার একদম রেডি হয়ে গেছে। ঢেলে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দই কাতলাটা আমি ঢেলে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে, খেতে খুবই খুবই সুন্দর হয়। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করো। হুম, পেঁয়াজ বেটে অনেক সময় করেছি, পেঁয়াজ ভেজে নিয়ে করলে খেতে আরও সুন্দর হয়। তোমরা একবার প্লিজ এইভাবে বাড়িতে ট্রাই করো। আর কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর আমাদের কমেন্টে জানাবে কেমন লেগেছে পুরো ভিডিওটা। প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নেবে আর আমাদের পাশে থাকবে। Thank you.